ও স্যার কিস্তি আমি মন করতে লাগছিলাম আপনি আবার পুলিশ, ওই জন্য আমি দৌড়িয়ে দিলে আসছিলাম, আপনি আমাকে ধরবেন না ওই জন্য। আজকে তো নেই, কালকে দিয়ে দেবো না।
কাল কাল করে লাভ হবে না, আজকে কিস্তি দেওয়া লাগবে আজকে। কোনোদিন শালা তোমারে পাইনি, বাইক যাই লোক নেই, আর একদিন যাই শ্বশুর বাড়ি, আর একদিন যাই বুরকা পরি পলাইছেন শালা। ওই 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 সপ্তাহ হবে না নে, আজ কিস্তি আপনার দেওয়াই লাগবে।
ও স্যার কিস্তি, কিস্তি তো আমার বোর কাছ দিয়ে আইছি, বাড়ির যা দেন আমার বোর আসলে বাধা লাগছে, সে কবে দিছি দিচ্ছেই না আপনাকে মনে হয়। বাড়ির যা দেন গা, খালি খাতাটা দিবেন, টেকা লিবেন, একটুটুক লিখবেন, তাই চলে যাবেন। দেন গা বাড়িতে আমার বোর কাছ দিয়ে আইছি।
আপনি কি আমার সাথে ফাজলিম করেন? হ্যাঁ, আপনার বাড়িতে কেবল গা ঘুরে আসলাম, আপনার বউ কইলে কিস্তি বলে আপনার কাজ।
আমার ধরা খাওয়া গেছি রে। ও স্যার তাহলে মনে হয় আমার বউ মনে হয় আমার ছাওয়ালের কাছ দিচ্ছে, ওই আমার বড় ছাওয়াল নেই, দেন গা দোকানে এবার বসিল আছে, ওর কাছ দান দিয়ে দিবি নি।
আপনার বড় সবাল তো হনেই বসি।
তাহলে মনে হয় ছোট ছাওয়ালের কাছে আছে।
আপনি কি আমার সাথে ফাজলিম করেন? আপনি ছোট সবাল তো হনে বাড়ি যাই লেবো মানে কিস্তি দেন,
বাড়ির দেন গা,
বাড়ি যায় আপনার বউ বউ কইলে বাড়ি যায় নেই,
শালার মিথ্যে কথা কয়, বাড়ির যা লাঠি ধরেন গা দেন পক্সি
লাঠি ধরবো মানে আপনি টিহা দিবেন, টিহা দেন।
নিয়ে আয়।
কিস্তি তো দিসনি, এখন তো কিস্তির স্যার আসবে।
তুমি তো টেনশন করো না, যে কোনো একটা ব্যবস্থা হবে।
কই গো আপা,
স্যার কিস্তি টিয়া ছেলে, আরে খাসি দাঁড়িয়ে পলাইছে।
আপা অত কথা শর্মায়ন, কিস্তি দেন, গিলিসান লিয়ে কিস্তি দেন।
ও স্যার আজকে কি কথা কন না, আমার খালা আইছে তো অপমান হবে না।
তার সাথে তিনটি কিস্তি বাহি, কিস্তি ভালো করে দেন।
ও এবারকার মতো তো বাইসে গেলাম।
ও আপা, আপনি বলে খালাতে ছেলে মানুষের মতন কথাকে।
ও ঢেমনা আমি লো ওর খালা।
ও স্যার ওটা ওর হিজলি খালা।
ও এটি আপনার হিজলি খালা, মুখটা দেয়া দিকন তো।
ও স্যার আমার হিজলি খালা পদ্মা করে।
ও পদ্মা, হিজলির আবার পদ্মা আছে।
এ মিনছি, এই কি কোনো পর্দা করার নিষেধ আছে লো?
আব্বা মারেছে।
এ কি আলো?
ওরে শালা হারামি, শালা হালিম, শালা তুমি কিস্তি না দেওয়ার হিজলি সাইড দাও। এ আপা, এ আপা, আপনি তো খচ্চর আছেন, আপনার স্বামী ওই হিজলি সাজাইছেন, কিস্তি দেয় না।
স্যার এই সপ্তাহে কিস্তি হচ্ছে না, সামনের সপ্তাহে লেন আপনি।
শোন, কিস্তি হচ্ছে না মানে কিস্তি, আপনিও তো সবার মেলা খচ্চর, আপনার স্বামী কি বানালাইছেন অত বুঝিনি, আবার আপনার কিস্তি দেন দেন। পলালি হবে না নে, মেয়েটি বাঁচবো না নে, গায়ে হাত কিস্তি দেন, কিস্তি দেন।
দাঁড়ি খাসি করে খাসি
এ হালকা দিচ্ছে ক
খাসি কিস্তি নেই।
কিস্তি ভাই, কিস্তি দেন। এ কিস্তি দেন, কাল দিতে চাইছিলেন, দুদিন করতে একবারে দেন।
দেখা হ্যাঁ থুইছিলাম, কিন্তু আমার শ্বশুরের হাত ভাঙিছে তো, ওই জন্য আমার বউ আমার কাছে টেকা আমার খালি আমার শ্বশুর দেখতে গেছে, ওই জন্য কাছে টিয়া আমি নেই।
ও আপনার শ্বশুরের হাত ভেঙে গেছে, আপনার বউ গেছে দেখতে, আপনি শাওরি কই? আপনার শাওরি দেখতে পারে না,
আমার শাওরি সে কবে মরে গেছে আপনি কি?
ওরে দাঁড়ি খাসি, তুই আমার মোরা বাপের নামে তক্ক করিস। আর খাসি কিস্তি টিয়া দিছিলাম না, দিস থেকে স্যার যান দেব না। স্যার দাঁড়িয়ে তো খায় থাকছে, গাড়ি দেওয়ার নামে খোঁজ দেয়, আমি দেব না,
দেবেন না তো আপা?
আমি দেবো না।
ও স্যার ওই এমনি কষ্ট।
এমনি কওয়া মোবালা শালা তোমরা।
ও স্যার, আমার মা মরে গেছে স্যার।
আপনার মা বলে 14 বছর আগে মরে গেছে ভাই কইলি।
আরে খাসি তুই কিছু জানিস রে? মরার কথা কল টিহা লিছিলাম তোর, তো মরেছিলি না।
ধেই দেন শালা, কি বাটপার আমার তিনটি হলে মিথ্যা কথা কয়, আমি তো আপনাকে মিথ্যা কথা কই।
শালা আপনারা মহিলাও সিটার মিনসিরাও সিটার, কিস্তি লে কিস্তি দেন না।
কালকে দিয়ে দিবেন যান,
কালকে মানে হ্যাঁ আজকেই নেবো,
লাস্টে যে টিহা নেবেন
সরকার করা বাদ, এবার আর ছাড়বো না নে। কিস্তি আজকে দেওয়া লাগবে, কালকে কষ্ট করে ধরেছি, লাখ মুখ চোখ তুলছে মারছেন দূর। আজকে
স্যার। কই দেন কি?
কিরা গো মারছে কিরা?
এই আপনার লেগেই তো আমার ফল মরে গেছে কিস্তির জ্বালায়। আপনার লেগিন, শুধু আপনার লেগিন, আপনার লেগিন আমার ফল মরে গেছে।
খাসি খায় তুলছিস দেখ মরার
সত্যি মরছে,
দেখেন
ধারা।
আপনার লেগিন মরে গেছে, দেখেন আপনি দেখেন, আপনার লেগিন আপনার কিস্তির জ্বালায় মরে গেছে আমার সওয়াল।
ওরে
সত্যি সত্যি
আপনার কিস্তির জ্বালায় আমার ফল বাইচে গেছে, আপনি আশা দেই আমার ফল বাইচে গেছে। আপনি কিস্তি দিয়ে দেবো না ভাই, মরিনি আমার সওয়াল
কিস্তি দেবেন মানে কিস্তি আজকে দেবেন, তিনটে কিস্তি বাহি।
দেবো না ভাই, আমার সওয়াল বাইচে গেছে, আপনার কিস্তির আর কোনো টেনশন নেই
ওরে শালা
ভাই, বাইচে গেছে আমার সওয়াল।
শালা আপনার বেটার বউ খচ্চর, আপনিও খচ্চর, আপনার সাবালও খচ্চর।
আপনার ভাই, আপনার এই বডি আর চেহারা দিয়ে আমার সওয়াল বাইচে গেছে।
আপনার এই কথার জন্য আজকে ছাড়িয়ে দিলাম, আর একদিন যদি বাহি হয় দেখবো নে।
দেখেন আপনি দেখলেন
দেখলেন মানে তক্ক মারক না যান।
কোথায় যাবো, আমার বাসায় তো এখানে, কোথায় যাবো আমি?
এ মহিলা কালকে কিস্তি দিন।